রায়পুর ডিআরএমএস ল্যাম্পসের অধীনে থাকা হিমঘরের বন্ড বিতরণ শুরু হয়েছে। শুক্রবার সকাল থেকেই এলাকার আলু চাষিরা হিমঘরে আলুর বন্ড নিতে লাইন দিয়েছেন। এদিন সকাল এগারোটা নাগাদ দেখা যায় প্রায় দু হাজার চাষি হিমঘরে বন্ডের জন্য লাইন দিয়েছেন। চাষিরা জানান, মাত্র কুড়ি বস্তা আলু রাখার বন্ড মিলছে, যা প্রয়োজনের তুলনায় খুবই কম। তাই এলাকার চাষিদের দাবি, হিমঘরে আরও ইউনিট বাড়ানো সহ সরকারি উদ্যোগে এলাকায় আরও নতুন হিমঘর তৈরির। প্রায় দু দশক আগে রাজ্য আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে এলাকার চাষিদের দাবি মেনে রায়পুরে একটি হিমঘর চালু হয়। হিমঘর তৈরির পর এলাকার চাষিদের আরও উৎসাহ বাড়ে আলু চাষে। পরে চাষ বেড়েছে, বাড়েনি নতুন কোনো হিমঘর, বাড়েনি এই হিমঘরের আর নতুন কোনো ইউনিটও। সূত্রের খবর, এই হিমঘরে দুই লক্ষ কুড়ি হাজার বস্তা আলু রাখা যায়। এর মধ্যে স্থানীয় প্রশাসনের হাতে তিরিশ শতাংশ সংরক্ষণ রয়েছে এলাকার চাষিদের মধ্যে সরকারের নিয়ম মেনে বিতরণের জন্য। এছাড়াও সহায়ক মূল্যে সরকারি উদ্যোগে চাষিদের কাছ থেকে ক্রয় করা আলু রাখার জন্য হিমঘরে জায়গা রাখতে হয়েছে। ল্যাম্পস কর্তৃপক্ষ জানায়, দুদিন ধরে চাষিদের মূলত আলু বীজ সংরক্ষণের জন্যই বন্ড বিতরণ করা হচ্ছে বলে ল্যাম্পসের উদ্যোগে। ল্যাম্পস কর্তৃপক্ষ আরও জানায়, আগের থেকে এলাকার চাষিদের ফসল উৎপাদন বহুগুণ বেড়েছে, তাই হিমঘরের ইউনিট বাড়ানো জরুরি হয়ে পড়েছে। তবে ইউনিট বাড়ানোর বিষয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যেই জানানো হয়েছে। রায়পুর ছাড়াও পাশাপাশি সারেঙ্গা, রানীবাঁধ, খাতড়া ব্লকের চাষিরাও এখানে আলু রাখতে আসেন। ইউনিট বাড়লে এলাকার চাষিরা আরও উপকৃত হবেন বলে ল্যাম্পস কর্তৃপক্ষ জানায়। লাইনে দাঁড়িয়ে এলাকার চাষিরা বলেন, বন্ড দেওয়ার কথা জানতে পেরে সকালেই লাইনে দাঁড়িয়েছি। তবে একটি আধার কার্ডে মাত্র কুড়ি বস্তা আলু রাখার জন্য বন্ড দেওয়া হচ্ছে, যা প্রয়োজনের তুলনায় অনেক কম। চাষিদের দাবি, এই এলাকায় আরও নতুন হিমঘর তৈরি অথবা এই হিমঘরে আলু রাখার জন্য পরিকাঠামো বাড়ানোর।
আলু বনটার জন্য।
কখন থেকে লাইন দিয়েছেন?
ভোর পাঁচটার থেকে।
তো কেন এত অসুবিধা কেন?
ওই যে স্টোর একটা, তার লাগে লাইন দিতে হচ্ছে। আর দুশো বস্তা আলু হবে, দশ কুইন্টাল বস্তা দিচ্ছে আর কি, দশ কুইন্টাল মানে কুড়ি বস্তা।
আপনি কতটা চাষ করেছেন?
আমি চাষ করেছি তিন বিঘা।
পুরোটা রাখবেন এখানে?
পুরোটা রাখতে কোথায় পাবো? দিয়ে দশ কুইন্টাল দেয়, তাহলে কুড়ি বস্তা কি করে রাখা হবে?
আর বাকি আলুটা?
বাকি আলুটা জলে ফেলে দিতে হবে।
তাহলে কি ঋণ নিয়ে চাষ করেছেন?
হ্যাঁ, ঋণ নিয়ে গয়না বন্ধক দিয়ে করেছি।
তাহলে কি চাইছেন এখন?
এখন চাইছি আরো স্টোর বাড়ানো হোক।
স্টোর বাড়ালে ভালো হয়।
হ্যাঁ,
আমাদের এলাকায় কি একটি স্টোর?
হ্যাঁ, একটাই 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 স্টোর।
একটি স্টোর। কি নাম, কোথা থেকে আসছেন?
অমল হাজারি, দামোদর থেকে আসছি।
এখানে আলু রাখার জন্য বন কাটতে হচ্ছে। সে চাষি মাত্র দশ কুইন্টাল করে বন পাচ্ছে, আর একটা চাষির পাঁচশো বস্তা সাতশো বস্তা করে আলু আছে।
মানে সমস্যা কিভাবে সমাধান হবে বলে মনে হয়?
চাষিদেরকে বন দিতে হবে, আর একটা স্টোর করতে হবে, তাহলে ক্যাপাসিটি বাড়াতে হবে, তাহলে হবে।
তাহলে সমাধান হবে মনে হয়। কোথা থেকে আসছেন?
আমাদের ডুমনলা।
কি নাম?
শিবু মণ্ডল।
এই আলুর বন্ডের জন্যে লাইনে মানে নটার থেকে এত মানুষ,
এত মানুষ, সবাই কি আলু রাখবেন?
সবাই আলু রাখবে।
একজন চাষি কতটা আলু রাখতে পারছেন এখানে?
এখানে দশ কুইন্টাল কুড়ি বস্তা না ঠিকঠাক হয়নি। চাষি হয়তো কারো পাঁচশো বস্তা, কারো চারশো বস্তা, কারো তিনশো বস্তা, সে তো মানে আপনার কুড়ি বস্তার বেশি বন্ড পাচ্ছে।
তাহলে কি করে সমস্যার সমাধান হবে বলে মনে হচ্ছে?
সমস্যার সমাধান আর একটা স্টোর হলে সমস্যার সমাধান হবে।
এখানে যদি পরিকাঠামো বাড়ানো হয়?
বাড়ানো হলে হতে পারে যদি বন্ড পাওয়া যায়।
আমাদের এলাকায় আর স্টোর নেই?
আর স্টোর নেই।
এই জঙ্গল জঙ্গলমহল এলাকায়
জঙ্গলমহল এলাকায় আর স্টোর নেই। এই রায়পুরে কয়েক হাজার বিঘা হবে, সে ওটা ঘোষণা করা যাবে কিনা, বেশি চাষ হয় না।
বেশি, মানে মানে বেশি চাষটা হয়, কিন্তু স্টোর করার জায়গা নেই।
স্টোরের এখানে আর জায়গা নেই, একটি স্টোর আছে। আর স্টোরের জায়গা আছে হয়তো ও একটু বাইরে করতে হবে।
কতটা চাষ করেছেন?
আমি বেশি চাষ করি না, আমি বিঘা কান্না করেছি। না না, আমার ধরুন ওই একশো বস্তা হবে।
মানে ক বস্তা হবে আপনার? পুরোটাই রাখবেন এখানে?
পুরোটাই রাখার তো সিদ্ধান্ত না হলে কম দামে বেচতে হবে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাড়ি সন্তোষ মাহাতো।
কি নাম?
এই ভিড় আছে, একটা স্টোরে হচ্ছে না, আমাদের এখানে আরেকটা স্টোর দরকার আছে।
কি আলু রাখবেন?
হ্যাঁ, চাষ যতটা করি পাবলিক তো চাষ করছে খাবার রাখার জন্য, কিন্তু একটা হচ্ছে না তো, এত লাইন।
কতটা চাষ করেছেন? এত লাইন, সবাই কি রাখতে পারবে বলে মনে হচ্ছে এখানে?
না না, রাখা যাবে না মনে হচ্ছে না, আর একটা স্টোর দরকার আছে।
সবাই বন্ড পাবে না? তাহলে কি চাইছেন আপনারা?
কার
নতুন দরকার একটা। আর কোনো স্টোর নেই এলাকায়?
না, সে তো সারেঙ্গা বন্ধ হয়ে গেছে তো একটাই।
একটি স্টোর এই এলাকায়, একটি স্টোর।
হ্যাঁ,
কি নাম, কোথা থেকে আসছেন?
মন্ডলগুলি কবির দে।
কি নাম?
এখানে আলু জমা দিচ্ছে বন্ড কাটতে, হ্যাঁ বন্ড কাটার জন্য।
এত লাইন বন্ড করার জন্য, মানে কি আলু রাখবেন?
হ্যাঁ হ্যাঁ আলু রাখবো।
তো এত লাইন,
এটা লাইন, এটা স্টোর মালক সিস্টেম করে দিয়েছে।
প্রচুর মানুষ।
হ্যাঁ, একটি স্টোর।
তো তো আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের যে বিভিন্ন রকম আছে, যে ফুল ফুল ফুলকুসুমাস থেকে আসছে, কেউ রানীমান থেকে আসছে, কেউ বারিকুল থেকে আসছে, কেউ রায়পুর।
তো একজন কতটা আলু রাখতে পারবেন এখানে?
এখানে আমাদের চাষিদের তো দশ কুইন্টালের বেশি সীমা করে দিয়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ঘোড়া ধরা থেকে আসছি।